মা, এ দেখো আসে আমার সব গোছ গাছ করা হয়ে গেছে।
এ দেখ মানিক, গুছাইছো?
হ্যাঁ, সব গোছ গাছ করে নিয়েছি। বসো দিনই ক্ষীরটা কাটি দাও।
হ্যাঁ, তো ওটো তুমি
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমার রান্নাঘরে, আমার নতুন রান্নাঘরে। এতদিন তো দেখলেনি আমার নতুন রান্নাঘরের কাজ চলছিল, তো আমার রান্নাঘরের কাজ সম্পূর্ণ হয়েছে। আজকে ফার্স্ট টাইম আমার রান্নাঘরে রান্নাটা শুরু করব। তো ফার্স্ট টাইম রান্না শুরু করব, ছিন্নি করব না তা কি হয়, তাই জন্য মায়ের সাথে বসে পড়েছি ক্ষীর রান্না করার জন্য। মিষ্টি মুখ হবে আজকে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। তো ক্ষীর রান্না করার জন্য মা কিন্তু চুলায় পানি বসাইছে আর চুলাটাও ধরাই দিচ্ছে। এখন আমি ক্ষীরের আটাটা মাখিয়ে নিব। তো আটাটা কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো নেও মা।
পানিটা ফুটে গেছে, এখন আমি নারকেলটা দিয়ে দেব। মশলাপাতিগুলা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতন চিনিটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল দিয়ে পানিটা পাকিয়ে নিয়ে ক্ষীরটা কাটবো।
মা, পানি তো ফুটে গেছে, ক্ষীরকে কাটবো এখন?
এই যে কাটবো, চালন মালন পরিষ্কার করে নিয়েছি।
আমি ধরবো নাকি কোন দিকে?
না, ধরা লাগবে না, জালটা একটু কমে দাও। রানি নাড়ি দাও একটু ক্ষীরটা।
একটু সাইড করো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে তোমার ক্ষীর।
হুম,
তো মাশাআল্লাহ দেখেন মায়ের কিন্তু ক্ষীর কাটা শেষ, আর একটু জাল করে নিলে হয়ে যাবে।
ক্ষীর রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। আর আমরা গ্রামের মানুষ, টিনেই বেশি ক্ষীর কাটি। বাবু গাবলা নিয়ে আসো দিনি,
আচ্ছা,
গাবলাটা ধুয়ে দাও।
তো দেখলেন তো আমাদের রান্না বান্না শেষ, এখন বাচ্চাদের ডাকবো আর খাইতে দেবো।
যাই কিনে আসো গো, যাও সব ছেলেপুলি গলাকে।
তো বাচ্চারা সবাই চলে এসেছে, এখন ওদের খেতে দেবো। না আপু, মানুষ ছাড়া প্লেট বড় না। বিসমিল্লাহ।
খালি ক্ষীর না, বাচ্চাদের কিন্তু মিষ্টিও খাওয়াবো সাথে। সারামণি মিষ্টি খাও আপু। আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।